হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ। এই দেখুন, আজকে একটা নতুনত্ব রেসিপি তৈরি করছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি, আর এখানে ছখানা কাঁচা লঙ্কা, আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা বাটি নিয়ে নেব, আর এখানে এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো, কুচানো লঙ্কা, আর এখানে দিয়ে দেব পেঁয়াজ। সব পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ মজার হয়, একবার খেয়ে দেখবেন বন্ধুরা, বারবার এই রেসিপিটা করতে ইচ্ছে করবে। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি থেকে একটু কম বেসন। বেসনটা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ। দিয়ে সব উপকরণগুলোকে আমি মাখিয়ে নেব। এটা কিন্তু সুন্দর করে আমি বেসনটাকে দিয়ে পেঁয়াজ আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এখানে আর একটা বাটি নিয়ে নেব। তো এটা আমি মাখিয়ে রেখে দিয়েছি, মাখিয়ে সরিয়ে রেখে দিলাম। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি এখানেই দেখো ছোট্ট এক বাটির, এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব এই যে হাফ বাটির মতন সুজি নিয়ে নিলাম। এই চালের গুঁড়ো আর সুজিটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এখানে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দুটোকে একসঙ্গে মিক্সড করে নেব। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, অল্প করে জলটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটা বেটার তৈরি করে নেব। সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। জলটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি, কেননা বেশি দিলে নরম হয়ে যেতে পারে। দিয়ে তৈরি করে নেব। আবারও একটা রুটি তৈরি করে নেব আমি।
রুটিটা কিন্তু খুব পাতলা না, খুব মোটা না, মিডিয়াম রাখতে হবে। এই যে রুটিটা আবারও আমি তৈরি করে নিয়েছি। আর এখানে যে পুরটা ছিল পুরটাও আমি নিয়ে নিলাম। নিয়ে পুরো রুটিটার ভেতরে পুরটাকে আমি এরকম করে লাগিয়ে দেব। এটা কিন্তু বানানো ভীষণ সোজা আর খুব তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট, আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর হয়। এটা কিন্তু তেল ছাড়াই আমি করছি, আর কোনো রিচ মশলা টশলা কিন্তু কিছুই ব্যবহার হয়নি এখানে। পুরো রুটিটার ভেতরে আমি কিন্তু পুরটাকে মিশিয়ে দেবো। এরকম একটু হাত দিয়ে চেপে চেপে পুরো রুটিটার গায়ে লাগিয়ে দিতে হবে। এই যে পুরটা বন্ধুরা দেখুন, পুরো রুটিটার মধ্যে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার আবারও এরকম আস্তে আস্তে করে রোল করে নেব রুটিটা। এই যে এরকম সুন্দর করে একদম টাইট ফিট করে নিতে হবে। নিয়ে একটা রোল তৈরি করে নেব। আর এখানে যাতে না খুলে যায়, আমি যে গরম জলটা করে রেখেছিলাম এই গরম জলটা একটু লাগিয়ে দেব গায়ে, দিলে কিন্তু এটা লেগে যাবে আর কিন্তু রুটিটা ছাড়বে না। আর এই যে দুটো ধারগুলোকে আমি ভালো করে একটু মুড়ে ফোল্ড করে দেব, তাহলে এর ভেতরে পুরটা কিন্তু বেরোবে না। এইভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে মুখটাকে আমি মুড়ে দিলাম। দিয়ে এই যে দুখানা রোল আমি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি একটা ভাপা বসানোর এ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু তেল মালিশ করে দিলাম, যাতে আমার ডোটা দেওয়ার সঙ্গে সঙ্গে রোলটা উঠে আসে। এবার আমি তিনখানা রোলকে এরকম বসিয়ে দেব, একটু ফাঁকা ফাঁকা করে দেব। এই এই যে বন্ধুরা দেখুন, তিনটেকে আমি বসিয়ে দিয়েছি আর আমি কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার এটাকে আমি বসিয়ে দেবো। স্ট্যান্ডটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে গরম জলটা কিন্তু ফুটছে। আর এখানে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব যাতে ভাপে এটা হয়ে যায়। 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এই প্রত্যেকটা রোলকে আমি নামিয়ে নিলাম। এই যে এবার এটাকে সরিয়ে দেব। দিয়ে রোলগুলোকে সুন্দর করে একটা ছুরির সাহায্যে কেটে নেব পিস পিস করে। যে তোমার সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি সুন্দর করে কেটে নেব। গরম আছে, একটু ঠান্ডা করে নিতে হবে, কেটে নেওয়া যাবে। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। প্রত্যেকটা পিস কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছো, আর ভীষণ লোভনীয় লাগছে। এই দেখুন, প্রত্যেকটা পিসকে আমি সাজিয়ে নিচ্ছি প্লেটে। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো কেটে ছুরি দিয়ে কেটে নিয়েছি আর কেটে সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এবার টমেটো সসটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি বাটিতে টমেটো সসটা দিয়ে দিই।
কিন্তু আমার।
রেসিপিটা রেডি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। রেসিপিটা পছন্দ হবে। তো রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর আগের ভিডিওতে যারা আমার কমেন্ট করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।